নমস্কার বন্ধুরা, সুস্বাদু ভোজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রান্না নিরামিষ পেঁপে আলুর দম। এই রান্নাটি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে আমি সেইগুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি। প্রথমেই একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁপে আলুটাকে ভেজে নিতে হবে। পেঁপে আলুটা লাল লাল করে ভেজে নেওয়ার পর কড়াইতে আর একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে একটা টমেটো, অল্প একটু নুন দিয়ে নেড়েচেড়ে নিয়ে আদা বাটা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষানোর পর ভেজে রাখা আলু পেঁপেগুলো তুলে দিতে হবে। অল্প একটু জল দিয়ে মশলার সাথে পেঁপে আলুটাকে মিশিয়ে নেওয়ার পর স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপর চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ঢাকা খুলে সিদ্ধ হয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই রেডি নিরামিষ পেঁপে আলুর দম। এই গরমের দিনে রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে বলুন। তাহলে ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন বাড়িতে। আর কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!